নারায়ণী নমস্তুতে।
সনাতন ধর্মাবলম্বী অকলর বড় ঠাকুর নামে খ্যাত গ্রহরাজ শ্রী শ্রী শনি ঠাকুরের জ্যোতিষ সম্রাট সি আর আচার্যর পরিচালনায় সার্বজনীন শনি পূজা সম্পন্ন হয়।
সোয়ান আওই সপরিবারই সাঙ্গ পাঙ্গই ওম।
মেয়ের তিন তারিখ শনিবার রাত আটটায় নগরের ছাব্বিশ নম্বর ওয়ার্ড উত্তর হালিশহর আচার্য ভারত অবস্থিত শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরত অনুষ্ঠিত হইয়ে এই সার্বজনীন শনি পূজা।
শনিবার বেগুনের শুভ শান্তি ঠান্ডা করে রাখো। দাদার পুজো খুব সুন্দর, দাদার পুজো সুন্দর দিকে বেগুন আগ্রহীত দাদার উপর।
শনি পুজো গড়ি ফেলালে কি হয়, তার মানে মানে কোনো দোষ টোষ মানে হারিয়ে যাবে আর কি। তো তাহলে শনি পুজো গরম পরে আর আর পরিবার সুখে শান্তি থাকতে বেগুন বালা থাকে এই আর কি।
শনি পূজাটা করলে আমরা মনে করি আমাদের সব মানে দুর্দশা দূর হয়, দেশের শান্তি ফিরে আসে।
এই পূজা করে ওই যে বেগুনের লইয়ে না যাতে সুখ শান্তি ভাবে ইয়া করা যায়, শৃঙ্খলা বৃদ্ধি কিয়ান করা হয়, এ কারণে পূজা করা হয়।
উনিশশো পঁচানব্বই ইংরেজি সনত প্রতিষ্ঠিত এই ঐতিহ্যবাহী মন্দির প্রত্যেক বছরে ভক্তকলর মিলন মেলাত পরিণত হয়। পূজা উপলক্ষে সকালতুই মন্দির প্রাঙ্গণত উপচে পড়া ভক্ত সমাগমের ভিড় দেখা যায়। শনিদেবের কৃপালাভ, কর্মোন্নতি, সাংসারিক শান্তি ও জীবনের বাধা দূরীকরণের আশায় শতাধিক ভক্ত এই মহতী আয়োজনত মাঝে অংশগ্রহণ করে।
এই শনি পূজা মূলত আদিকাল থেকে সকলে বড় ঠাকুর নামে এটা চিনে এবং কি শনি গ্রহ হচ্ছে সকল গ্রহের মধ্যে অন্যতম গ্রহ। এই গ্রহ এবার পূজা অনেক বেগুনে করতে চাই, সকলে মনে করে দেয় ইবের মাধ্যমে দুঃখ, দুর্দশা, পারিবারিক অশান্তি, হাজার বাধা বিপত্তি মুক্তি পায়। এমনকি শনি এই কর্মফলদাতা, শনির মাধ্যমে মানুষে দিক নির্দেশনা পায়। মানুষের হাজের মধ্যে বাধক অথবা পারিবারিক অশান্তি হোক, পরিবারের মধ্যে ঝগড়া বিপদ এবং কি রোগ ব্যাধি হোক, সকলে মনে করে যে শনির অশুভর কারণে মনে হয় আর এই সমস্যা গান ঘটের, যার কারণে সবাই চাইতে এই শনির পূজা গান করিবার লাই। নম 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 পাপহং পাপ। বৈশাখ মাসের প্রথম শুক্রবার বইতে বেগুনের মাঝে জনপ্রিয় তিথি, এবার মধ্যে বেগুনে করিবার লাই বেশি আগ্রহ জাগে। আজ আর এটা প্রায় এক হাজার মানুষের মতন হইব অনর প্রচুর ভক্ত যারা দূর দূরান্তর আর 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 আজি সহযোগিতা এবং কি নানাবিধ সহযোগিতা করছি আর একটা পূজা অর্চনা দিয়ে ভক্ত বেগুনের কাছে অশেষ কৃতজ্ঞ। এভাবে আর আর মন্দিরের পাশে থাকবো এমনকি আর সহযোগিতা করিব, সনাতন ধর্মের প্রচলন অব্যাহত রাখিব।
শাস্ত্রীয় বিধি অনুসারে নবগ্রহ পূজা, বিশেষ শনি পূজা, হোমযজ্ঞ এবং শনি চালিসা পাঠের মধ্য দিয়ে দিনব্যাপী পূজা অনুষ্ঠিত হয়। পূজা শেষে পুষ্পাঞ্জলি ও ভক্তসকলের মাঝে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শেষ হয়। C plus T V, Chattogram.